আর এগুলা কিন্তু একটা সুবিধা কি, এগুলোর মধ্যে হুডি আছে ভাইয়া। ধরেন বাহিরে বাবুকে নিয়ে গেলেন, রোদের আলো ধুলাবালি থেকে সেফটি রাখার জন্য কিন্তু হুডিটা প্রয়োজন, ঠিক আছে।
হুডি আছে,
আর এগুলো চায়না, চায়নার মধ্যে একটু কম দামের মধ্যে, ঠিক আছে। এটারও কিন্তু ডাইনিং আছে, এটাও ডাইনিং আছে, বিশাল বড় একটা ডাইনিং স্পেস, কিন্তু অনেক বড় ভাইয়া।
এটাও ডাইনিং হয়। এটা চাকাটা খুবই বড় একটা চাকা।
এটা চাকা বড়, এই যে আপনার পাদানি আছে একটা, এটাও একটা নরম সিটার আছে বসার জন্য।
আচ্ছা, এই খেলনাটা কি ভাইয়া ফিক্সড? এই যেটা
হ্যাঁ, এটা এটা খুলে রাখতে পারবে চাইলে, হ্যাঁ খোলা যাবে।
খোলা যায় চাইলে, হ্যাঁ
এই যে মিউজিক আছে, মিউজিকের অপশন, এই যে খেলনা আছে, এখানে খেলতে পারবে, লাইটিং দুইটা এই বাচ্চা খেলতে পারবে।
খেলনা আছে হবে,
এখানে আপনার বসার একটা সিটার আছে, খুবই আরামদায়ক একটা সিটার, কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
খুবই আরামদায়ক সিটার এগুলো।
পাদানি আছে, চাইলে পাদানি খুলেও রাখতে পারবে।
আচ্ছা, নিচে পাদানিও আছে এটাই।
হ্যাঁ, আর উপর নিচ তো করা যাবে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি উপর নিচ করতে পারবেন চাইলে।
এটাও তো
আর এটার একটা সুবিধা, এটা চাকা কিন্তু খুবই রাবারের চাকা, রাবার বলতে সিলিকনের চাকা, ঠিক আছে।
এগুলো রাবারের চাকা, হ্যাঁ সিলিকনের।
এটারও ব্রেক আছে, হ্যাঁ ব্রেক আছে।
এটারও ব্রেক হয়, প্রত্যেকটাই আর কি কম বেশি ব্রেক থাকবেই।
এটা ডাইনিং করা যায়, হ্যাঁ এটা ডাইনিং করা যায়, হ্যাঁ এটা খুলে আপনি চাইলে এই যে ডাইনিং স্পেস আছে, ঠিক আছে, এটার মধ্যে আছে।
আচ্ছা, ডাইনিং করা যায়, খুবই সুন্দর ডাইনিং। ও খুবই সুন্দর,
হ্যাঁ এগুলো মিউজিক আছে প্রত্যেকটা, হ্যাঁ চেঞ্জ হবে।
আবার মিউজিক চেঞ্জও হয় আর কি। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভাইয়া।
কি আছে আজকের ভিডিওতে ভাই, কি দেখাবেন ভাই?
আজকের ভিডিওতে দেখাবো হলো বাচ্চাদের baby walker, baby walker Chinese, দেশি সব মিলিয়ে আপনার কিছু ওয়াকার নিয়ে আসছি, নতুন মডেলের কিছু ওয়াকার। আগেও আমাদের ভিডিও ছিল, ওইগুলোর মধ্যে কিন্তু আপনার ওল্ড মডেল আছে কিছু, মানে আগের ভিডিও কিছু প্রোডাক্ট আছে এবং নতুন করে কিছু প্রোডাক্ট আছে। আজকে দেখাই, শুরু করি তাহলে কথা না বাড়িয়ে।
আচ্ছা শুরু করেন ভাই, অনেক কালেকশন দেখা যাচ্ছে আজকের ভিডিওতে।
এই যে ভাইয়া, হ্যাঁ এগুলো হলো আপনার বেবি ওয়াকার, এগুলো হলো বাংলাদেশি প্রোডাক্ট। এটা খোলা যায়, এটা খুলে ইউজ করতে পারবেন। আর এটা কিন্তু একটা বিশেষত্ব ভাই, এটা ডাইনিং করা যায়, হ্যাঁ এটা ডাইনিং করা যায়, হ্যাঁ এটা খুলে আপনি চাইলে এই যে ডাইনিং স্পেস আছে, ঠিক আছে।
আচ্ছা, ডাইনিং করা যায়, খুবই সুন্দর ডাইনিং স্পেস আছে, এটা চাইলে আবার ডাইনিং করতে পারেন, ওয়াকারও করতে পারেন।
হ্যাঁ, আর এটা হলো একটা সুবিধা হলো ভাইয়া, এটা হলো আপনার কোথাও আপনার ঠেলে ওই যে ট্রলির মতো করে আপনি কোথাও নিয়ে যেতে পারবেন। এটা হলো একটা হ্যান্ডেল আছে পিছনে।
মানে হ্যান্ডেল আছে, পিছনে হ্যান্ডেল আছে আর কি,
আর এটা হলো একটা সুবিধা কি, আপনার উপর নিচ করা যায়, বাবুর যতটুকু হাইট অনুযায়ী আপনি উপর নিচ করতে পারবেন। হ্যাঁ, যদি প্রয়োজন হয় এই যে উপর নিচ করা যায়, হ্যাঁ নামাজ দিতে ফোল্ড করে ভাঁজ করে কোথাও আপনার রেখে দিতে পারবেন।
নামায়ও দিতে পারবে আর কি, ভাঁজ করে যে কোনো জায়গায়
চাইলে এটা খোলা তো যাই, এটা খুলে খুলে রাখা যায়, ঠিক আছে, ক্যারি করে কোথাও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে।
চাইলে ক্যারি করে কোথাও নিতে পারে।
হ্যাঁ হ্যাঁ প্রত্যেকটা ব্রেক থাকবে।
ব্রেক তো থাকে ভাই সাথে। আচ্ছা, প্রত্যেকটার সাথে ব্রেক থাকে।
এই যে ভাইয়া ব্রেক আছে, আমি দেখাই নি আপনাদেরকে।
এটা প্রাইস কত দিচ্ছেন সাগর ভাই?
এই যে এটা, এটার প্রাইস পড়বে হলো আপনার সতেরোশো পঞ্চাশ টাকা। এই যে ব্রেক আছে, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা একটা এরকম ওয়াকার পেয়ে যাবে, ঠিক আছে।
মাত্র সতেরোশো পঞ্চাশ।
এটা একটা মডেল দেখাইলাম। আর এরপরে আসলে এই যে এটা একটা মডেল ভাইয়া, এটা ওইটার মতোই কিছুটা কাছাকাছি, এটাও খুলে রাখা যাবে, এটারও ডাইনিং স্পেস আছে। এন্ড প্রত্যেকটা কিন্তু ভাইয়া বলতে ভুলে গেছি, প্রত্যেকটা কিন্তু মিউজিকের সিস্টেম আছে প্রত্যেকটা, হ্যাঁ মিউজিকের সিস্টেম আছে।
আচ্ছা, মিউজিকের সিস্টেম আছে, দুই একটা কি ভাই বাজায় দেখানো যাবে?
হ্যাঁ এই যে এই যে আমি দেখাই, এটা হলো চায়নাটা, এটার মধ্যে আছে,
ও খুবই সুন্দর,
হ্যাঁ এগুলো এই যে মিউজিক আছে প্রত্যেকটা, হ্যাঁ চেঞ্জ হবে, ঠিক আছে।
আবার মিউজিক চেঞ্জও হয় আর কি,
এটা ধাপে ধাপে আমি দেখাবো প্রত্যেকটা। এটার মধ্যে আপনি হাইট উপর নিচ করতে পারবেন চাইলে, এই যে, ঠিক আছে, প্রত্যেকটা উঁচা নিচা করা যাবে।
হাইট উঁচা নিচা করা যায়।
এটার প্রাইস এটার প্রাইস পড়বে হলো আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এটার প্রাইস আঠারোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, এই ওয়াকার গুলো আপনার ওয়েট কিরকম নেয় ভাই? ওয়েট ধারণ ক্ষমতা কিরকম?
এটা ভাই যদি আপনি ওরকম হিসাব করেন, এটা পঁচিশ থেকে তিরিশ কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে এগুলো কিন্তু।
পঁচিশ থেকে তিরিশ কেজি।
হ্যাঁ, এটা কোন অনেক হেভি প্রোডাক্ট কিন্তু ভাইয়া, খুবই হেভি প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, এরপরে ভাই কোন ওয়াকারটা দেখাচ্ছেন?
এরপরে আমি এগুলোর মধ্যে একটু পরে যাই। এটা আছে এরপরে একটা, এটা একটু চায়না, চায়নার মধ্যে একটু কম দামের মধ্যে, ঠিক আছে। এটারও কিন্তু ডাইনিং আছে, এটাও ডাইনিং আছে, বিশাল বড় একটা ডাইনিং স্পেস, ঠিক আছে।
এটাও ডাইনিং হয়,
এটাও ছোট বড় করা যায়, এটাও চাইলে কোথাও আপনি ঠেলে নিয়ে যেতে পারবেন। হ্যাঁ, এটা একটা মডেল, এটার প্রাইস পড়বে হলো আপনার বাইশশো টাকা, ঠিক আছে।
বাইশশো টাকা।
আমি শর্ট করে বলে দিচ্ছি। হ্যাঁ, তারপরে আছে একটা ইউনিক মডেল, এটাও কিন্তু আপনার খুব কোয়ালিটিফুল একটা প্রোডাক্ট, এবং এটা আমাদের পছন্দ, মানে আমাদের দোকানের মধ্যে সবচেয়ে মানে রানিং একটা প্রোডাক্ট, ঠিক আছে, কম দামের মধ্যে সেল হয়।
সবচেয়ে বেশি সেল হয় কম দামের ভিতরে।
এটা হলো আপনার, এটাও ডাইনিং স্পেস আছে, হ্যাঁ প্রত্যেকটা ডাইনিং স্পেস আছে, আমি খুলে খুলে দেখাচ্ছি, ঠিক আছে।
এটাও ডাইনিং করা যায়।
এটাও চাইলে খুলে রাখতে পারবেন, চাইলে ওপর নিচ করতে পারবেন, এই যে এখানে সিস্টেম আছে প্রত্যেকটার, উপর নিচ করা আছে, যাবে আর কি। আর এটার একটা সুবিধা, এটা চাকা কিন্তু খুবই রাবারের চাকা, রাবার বলতে সিলিকনের চাকা, ঠিক আছে।
এগুলো রাবারের চাকা, হ্যাঁ সিলিকনের।
এটারও ব্রেক আছে, হ্যাঁ ব্রেক আছে।
এটারও ব্রেক হয়, প্রত্যেকটা আর কি কম বেশি ব্রেক থাকবেই।
এটাও যদি নিতে পারে, এটাও যদি নিতে চায় কাস্টমার নিতে পারবে। এটার প্রাইস পড়বে হলো আপনার বাইশশো টাকা।
বাইশশো টাকা।
হ্যাঁ, এটার প্রাইসও বাইশশো টাকা।
ঠিক আছে, বাইশশো টাকা।
আচ্ছা, এরপরে হলো আপনার আরেকটা ওয়াকার, এটা হলো চাইনিজ ওয়াকার, খুব সুন্দর একটা, দেখেন সামনে কার্টুন আছে বাঘের, খুবই সুন্দর, এবং প্রত্যেকটার মধ্যে কিন্তু আপনার তিনটা চারটা করে কালার আছে ভিউয়ার্সদের জন্য।
যেটা কালারটা কিন্তু ভাই খুবই কন্ট্রাস্টি কালার, হ্যাঁ তিনটা চারটা করে।
হ্যাঁ, আমি বলে রাখলাম, ভিউয়ার্সরা যদি দেখতে চায় তাহলে আমি দেখাই দিতে পারবো চাইলে।
আচ্ছা, সব তো আর কালার দেখানো সম্ভব না,
এটাও আপনার না না এত কালেকশন দেখানো তো সম্ভব না একটা ভিডিওর মধ্যে, অনেক বড় হয়ে যাবে, লং হয়ে যাবে। এটার মধ্যে আপনার ডাইনিং স্পেস আছে, এটাও কিন্তু আপনার এই যে ছোট বড় করতে পারবেন। হ্যাঁ, এটা ছোট বড় করা যায়।
ছোট বড় করা যায়।
আর এগুলা কিন্তু একটা সুবিধা কি, এগুলোর মধ্যে হুডি আছে ভাইয়া, ধরেন বাহিরে বাবুকে নিয়ে গেলেন, রোদের আলো ধুলাবালি থেকে সেফটি রাখার জন্য কিন্তু এই হুডিটা প্রয়োজন, ঠিক আছে।
হুডি আছে।
আর এগুলার কিন্তু ভাইয়া চাকা কিন্তু অনেক বড়, এই যে লক্ষ্য করেন চাকা অনেক বড়, অনেক।
আচ্ছা, এগুলা চাকা হচ্ছে খুবই বড়
আর এটা হলো আপনার একটা সুবিধা এগুলা।
ভাই। এটা দিয়ে খুইলা ফেললেন ভাই।
হ্যাঁ, এটা খোলা যায় ভাই, এটা তো আমি বলি নাই, এটা কিন্তু টু ইন ওয়ান ভাই, আমি কিন্তু শুরুতে বলি না, এটা কিন্তু রকিং করা যায়, চাইলে আপনি রকিং করতে পারবেন।
আচ্ছা খুইলা ভাই, এটা আবার কি কাজ করে? আচ্ছা, রকিং করা যায়, টু ইন ওয়ান।
দেখেন একটার মধ্যে, হ্যাঁ ভাই, এই রকার, এই যে এটা দুলবে বাবু এখন, হ্যাঁ এই দুলবে বাতাস, হ্যাঁ বসলেই আপনার দুলবে।
ও খুব সুন্দর ইউনিক একটা জিনিস ভাই, মানে ওয়াকারের ভিতরে আবার রকার। আচ্ছা, এটা অটোমেটিকই দুলে আর কি, হালকা বাতাস বা বাচ্চা বসাইতে দিলে।
এটা একটা আলাদা করে আপনার রকার কিনতে হবে না, ঠিক আছে, বাচ্চার জন্য
আচ্ছা আচ্ছা, রকারের প্রয়োজন নাই, ওয়াকার দিয়ে রকার হয়ে যাবে।
রকার হবে। হ্যাঁ, এটা টু ইন ওয়ান, দুইটা ভাবে ইউজ করা যায়। এটার প্রাইসটা আমি বলে দেই, এটা আটচল্লিশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, পঞ্চাশ টাকা।
আটচল্লিশশো পঞ্চাশ। আচ্ছা ঠিক আছে,
এরপরে এই যে আমি এটা একটা ওয়াকার, এটা খুব সুন্দর একটা ওয়াকার, মিউজিক হবে, এটা তো মিউজিক হবে, যে দেখাইলামই মিউজিক হবে, চাইলে মিউজিক কন্ট্রোল, প্রত্যেকটা মিউজিক আছে ভাইয়া, প্রত্যেকটা, ঠিক আছে।
যেটা আর কি মিউজিক দিয়ে দেখাইছিলেন আমাদের, ওইগুলাতেও তো ভাই মিউজিক হবে। হ্যাঁ, প্রত্যেকটাতেই মিউজিক,
আর এই যে খেলনা আছে দুইটা, এই বাচ্চা খেলতে পারবে। এখানে আপনার বসার একটা সিটার আছে, খুবই আরামদায়ক একটা সিটার, কিন্তু খুবই সফট, হ্যাঁ খুবই সফট।
খুবই আরামদায়ক সিটের এগুলো।
পাদানি আছে, চাইলে পাদানি খুলেও রাখতে পারবে।
আচ্ছা, নিচে পাদানিও আছে এটাই,
হ্যাঁ, আর উপর নিচ তো করা যাবে, প্রত্যেকটা প্রোডাক্টই আপনি উপর নিচ করতে পারবে চাইলে।
এটাও তো মেবি ভাই রকার হবে।
হ্যাঁ হ্যাঁ, এটাও রকার হবে প্রত্যেকটা, আপনার চাইনিজের মধ্যে প্রত্যেকটা প্রোডাক্ট রকার হবে।
হ্যাঁ,
ইভেন এটা হুডি হবে, সেম ভাবে এটা ঠেলে নিয়ে যেতে পারবেন। এই যে আমি দেখাই দিই ভাইয়া, এটাও যদি চান এই যে এখানে খুলতে হবে,
খুলতে পারবেন, আর দুই পাশ খুলে তারপর আর কি রকার বানাতে হবে।
এই যে খুব সহজ, ঠিক আছে। অনেকে কঠিন মনে করে, ইজি, এই যে
হ্যাঁ, ইজি জিনিস, এটা ঝামেলার কিছু নাই, জাস্ট ফোল্ড করলে রকিং।
ঠিক আছে, এই যে রকিং হয়ে গেল এখন, এখন বাচ্চা দুলবে এটার মধ্যে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইসটা কত ভাইয়া?
এটাও ভাইয়া আটচল্লিশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ একই দাম।
আটচল্লিশশো পঞ্চাশ, একই দাম।
এই যে আরেকটা আছে, এটা রকিং মোডে আছে, এটাও আপনার সেম, হ্যাঁ এটাও হাঁস, খুব সুন্দর টয় আছে, এটা চাইলে খুলে ফেলতে পারবে, খুলে আপনার বড় একটা ডাইনিং স্পেস হবে, চাইলে খুলে রাখতে পারবেন।
এটা রকিং মোডে আছে,
হ্যাঁ এই যে হ্যাঁ খোলা যাবে, ডাইনিং স্পেস হবে, খুবই সুন্দর একটা জিনিস।
চাইলে খোলা যায় আর কি, খুললে ডাইনিং স্পেস হয়ে যাবে।
এটা প্রাইস পড়বে হলো পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা।
হ্যাঁ এটা প্রাইস পড়বে পাঁচ হাজার টাকা।
আচ্ছা,
খুবই সুন্দর, এটা নতুন একটা প্রোডাক্ট এন্ড এটার সাথে পরিচিতি আছে সবার।
সর্বশেষে একটা খুবই সুন্দর কিউট ওয়াকার ভাইয়া এটা। হ্যাঁ,
এটাও কিন্তু একটা চায়না প্রোডাক্ট।
আচ্ছা
এটার চাকাগুলো কিন্তু অনেক বড় ভাইয়া, এটা চাকা বড়।
আচ্ছা, এটা চাকাটা খুবই বড় একটা চাকা।
এই যে আপনার পাদানি আছে একটা, এটাও একটা নরম সিটার আছে বসার জন্য।
আচ্ছা, এই খেলনাটা কি ভাইয়া ফিক্সড? এই যেটা
হ্যাঁ এটা এটা খুলে রাখতে পারবে চাইলে, হ্যাঁ খোলা যাবে।
খোলা যায় চাইলে। হ্যাঁ,
এই যে মিউজিক আছে, মিউজিকের অপশন, এই যে খেলনা আছে, এখানে খেলতে পারবে, লাইটিং হবে এন্ড এটাও ডাইনিং করা যাবে, এটাও ওপেন নিচ করতে পারবেন চাইলে। আর এটারও তো আপনার ছাউনি আছে ওইগুলার মতো, আপনি এটাও চাইলে কোথাও ফেলে নিয়ে যেতে পারবেন।
এটার প্রাইসটা কত ভাইয়া?
এটা যদি বলেন ওইটার প্রাইসটা হলো আমরা অফার প্রাইসে দিচ্ছি, এটার প্রাইসটা বেশি, কিন্তু আমরা ডিসকাউন্ট দিয়ে এটা পাঁচ হাজার দুইশো টাকা, পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা। নর্মালি এটা যদি আপনি ডিসকাউন্ট ছাড়া নিতে চাই ভাই কিরকম দাম পড়বে?
ডিসকাউন্ট নিতে ছাড়া যদি নিতে চাই এগুলো আপনার পাঁচ হাজার আটশো টাকা, ছয় হাজার টাকা বিক্রি হয়েছে এককালীন, এটা বাদ।
আচ্ছা ঠিক আছে, এখন মানে কি ওইসব বাদ ডিসকাউন্টে দিয়ে দিতেছে ভাই মাত্র পাঁচ হাজার দুইশো টাকায়।
হ্যাঁ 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 পাঁচ হাজার দুইশো টাকা।
আচ্ছা, এই প্রোডাক্টগুলা ভাই, এই ওয়াকারগুলা যদি নিতে হয় বা আদার্স যে অনেক কিছু দেখা যাচ্ছে এগুলো নিতে হলে ভাই কিভাবে নিতে হবে?
ভাই যদি আমাদের এখানে আসতে চায় তাহলে এটা হলো নিউ সুপার মার্কেটের সাথে, নিউ মার্কেটের সাথে নিউ সুপার মার্কেট। হ্যাঁ এটা হলো নিউ মার্কেটের তিন নাম্বার গেটে আইসা দোতলায় উঠা সিঁড়ি আছে, দোতলায় উঠা পনেরো নাম্বার গলি, সত্তর নাম্বার দোকান, তেষট্টি নাম্বার দোকান, ঠিক আছে। এটা হলো আমাদের মার্কেটের অ্যাড্রেস।
শপ অ্যাড্রেস
আর যদি আপনি অনলাইন নিতে চান তাহলে আপনার স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওটা আপনার হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, নক করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। ইনসাইড ঢাকার মধ্যে আপনার একশো বিশ টাকা এই ওয়াকারের ক্ষেত্রে, আর যদি ঢাকার বাইরে নেয় দুইশো টাকা ডেলিভারি চার্জ এই ওয়াকারের ক্ষেত্রে আর কি।
চার্জটা কি ভাই আগে পে করতে হয়?
হ্যাঁ এই ওয়াকারের ক্ষেত্রে বড় প্রোডাক্ট যদি নেয়, এছাড়াও যদি আপনার ভ্যাকসিনের আছে, দোলনাগুলো আছে, এইসব আইটেম যদি আপনার নিতে চায় ভিউয়ার্সরা, সেক্ষেত্রে এগুলা হলো আপনার ডেলিভারি চার্জ প্রযোজ্য, মানে আগে দিতে হবে।
আগে দিতে হবে, বাট ছোটখাটো জিনিস
হ্যাঁ, আর গুঁড়া আইটেম আছে কিছু, ওই ছোটোখাটো আইটেম আমরা ডেলিভারি চার্জ নেই না, ঠিক আছে, cash on ডেলিভারিতে।
এটা সম্পূর্ণ cash on delivery. খুবই সুন্দর একটা সুবিধা দিচ্ছেন আপনারা। তবে।
আজকে ভাইয়া এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।